সবাইকে আবারও ধন্যবাদ এতক্ষণ ধরে এই সুন্দরভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা রয়েছি সংসদ
আরে কি দৌড়াদৌড়ি করে না।
सांसद खेल महोत्सव के समापन को आगे बढ़ाते हुए तीन महीने।
স্পোর্টস শ্রী পাইমং মক্সা, যুগ্ম অধিকর্তা যুব বিষয়ক ক্রীড়া দপ্তর শ্রী পাইমং মক্সা। আমরা শ্রী পাইমং
मैं सांसद खेल महाकुंभ।
के आयोजन की जानकारी अधिक से अधिक लोगों तक पहुंचाई। देश के जितनी जगहों में यह आयोजन हुआ, उन सभी श्रद्धेय अटल बिहारी वाजपेयी जी की जयंती के अवसर पर भव्य समापन हो रहा है। फिट युवा फॉर।
ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে অনেক ধন্যবাদ সবাইকে। আবারও ভালো থাকার, সুস্থ থাকার আহ্বান জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। সংসদ খেল মহোৎসব দু হাজার বাইশ আপনারা খুব সুন্দর
আস্তে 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 আস্তে
আমি ঠেলা দিতাম না, ভিতর থেকে ঠেলা দিলে আমার বকবা নাই।
आप खेलते रहिए और সবাই মিলে জোরদার করতালি। তেরঙ্গা বেলুন, গেরুয়া সবুজ সাদা আমাদের তেরঙ্গার রঙে রঞ্জিত এই বেলুন উড়ে যাবে আকাশে, ক্রীড়া সংস্কৃতির ভাবনা ছড়িয়ে দিতে, নিয়মানুবর্তিতা এবং অনুশাসনের বার্তা ছড়িয়ে দিতে। এবারে বিনম্র আহ্বান,
আস্তে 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 আস্তে
তেরঙ্গা বেলুন এরপর উড়ানো হবে। একটা বড় হাততালি সবাই মিলে।
আরে।
সংসদ খেল মহোৎসবের পতাকা উত্তোলন করা হচ্ছে। পতাকা উত্তোলন রয়েছেন সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব। এবারে।
তুমি ধর্মা, তুমি বিধি, তুমি বর্ণা, ত্বं हि प्राणाः শরীরে বহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি।
ভার্চুয়ালি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমাদের উদ্দেশ্যে এবং বিশেষ করে যারা সারা ভারতবর্ষের যারা খেলোয়াড়রা আছেন, যারা যুব সম্প্রদায় এবং আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদের উদ্দেশ্যে ওনার মেসেজ আমরা একটু আগে শুনলাম। এবং ইউনিয়ন স্পোর্টস মিনিস্টার উনিও ওনার বক্তব্য আমরা মনসুখ ভাইজি উনিও আমাদের এই যে কি কারণে এই সংসদ খেল মহোৎসব সেই সম্পর্কে উনি বললেন। সেই উপলক্ষে আমাদের মাঝে আজকে মঞ্চে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম, ত্রিপুরা রাজ্যের ফর্মার মুখ্যমন্ত্রী এবং বর্তমানে আমাদের পশ্চিম আসনের মাননীয় সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, উনি হলো ওনার বিস্তৃত আলোচনা আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন এখানে শ্রী টিঙ্কু রায় মহোদয়, Honourable Minister Youth and Sports এবং অন্যান্য দপ্তরের, উনি ওনার স্বাগত ভাষণ এখানে রেখেছেন। এখানে উপস্থিত আছেন অনারেবল মেয়র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের শ্রী দীপক মজুমদার মহোদয় এবং এখানে আজকে যে সভাপতিত্বেই এই অনুষ্ঠান হচ্ছে, যিনি ইনচার্জ পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, এই এলাকার অত্র এলাকার যিনি মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনারানী সরকার, ডেপুটি মেয়র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া এবং পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার, অলিম্পিয়ান এবং প্রেসিডেন্ট ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের doctor Bishal Kumar, D M and Collector West Tripura, Shri Paimuk Mong, Joint Director Youth and Sports Department. এখানে যারা কর্পোরেটররা উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল।
জনপ্রতিনিধিগণ আছেন এবং বিশেষ করে যারা স্পোর্টস পার্সোনালিটিসরা এখানে উপস্থিত এবং আমার প্রিয় যারা স্টুডেন্টস, পার্টিসিপেন্টস এবং অত্র এলাকার সমস্ত যারা এখান থেকে এসে আজকে এখানে এই প্রোগ্রামে যুক্ত হয়েছেন, আমার ভাই ও বোনেরা এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এখানে আসার জন্য। আজকে এখানে আমি এসে যা দেখলাম, আমার আমি টিঙ্কুবাবুকে, আমাদের স্পোর্টস মিনিস্টার মহোদয়কে জিজ্ঞেস করছিলাম যে এটা তো অ্যাকচুয়ালি সংসদ খেল মহোৎসব এবং আমাদের পশ্চিম আসনের যেহেতু হচ্ছে এবং পশ্চিম আসনের যিনি সাংসদ ওনার পৌরোহিত্যেই বলতে গেলে আজকের এই অনুষ্ঠান। তো আমাকে মুখ্যমন্ত্রী না আসলেও চলতো, তো বললেন না, আপনি স্পোর্টসের সাথে যেহেতু যুক্ত ছিলেন এর জন্য, কারণ আমি তো এসে আমি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর সাথেও বলছিলাম যে আমি তো না আসলেও পারতাম, বলে আরে না কিচ্ছু, ভালো ভালো হয়েছে আসাতে। তো যাই হোক, আমার যখন এখানে আসলাম, আসার পরে একসাথে আমরা বসাতে খুব ভালোই লাগছে। সবসময় আমি বলি, যখন ওনার প্রোগ্রামে আমি থাকি বা আমার প্রোগ্রামে উনি থাকেন, আর আমার আর তোমার প্রোগ্রাম না, আমাদের প্রোগ্রামে যখন আমরা দুজনে থাকি, we feel good, সবচেয়ে বড় হচ্ছে সেটা। এবং এটা খুবই বিশেষ প্রয়োজন আমাদের রাজ্যের জন্য। আজকে এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে সংসদ খেল মহোৎসব শুরু করেছেন, এর আগে আমরা কোনোদিন শুনতে পাইনি। এটা একমাত্র ওনার পক্ষেই সম্ভব, যখন এমন সব জিনিস উনি আমাদের সামনে রাখেন যে এক এক সময় অবাক হই। যখন বলছেন যে হর ঘর তিরঙ্গা, আমরা বললাম এটা আবার কি, কিন্তু দেখুন কি সাকসেসফুল। প্রতিটা জিনিস যখন বলছেন যে পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরোঁ কা নাম, আমরা তো জানতেই পারতাম না এইসব জিনিস, প্রতিনিয়ত আমরা জানি। এক পেড় মা কে নাম, ভাবুন এক একবার এক একটা, এটা শুধু স্লোগান নয়, যে একটা যে কানেক্ট হওয়ার এবং দেশের জন্য যে কাজ করা একের পর এক। এই যে মাটি নিয়ে আমরা যে এখান থেকে মেরে মাটি মেরা দেশ, আমরা এই মাটির উপর দিয়ে যাই, এই মাটি সম্পর্কে আমরা নিজেরাই বুঝি না যে আমার মার উপর দিয়ে আমরা হেঁটে যাই। এই মাটি নিয়ে আজকে সমস্ত ব্লক থেকে, মিউনিসিপ্যালিটির থেকে, আমাদের এখানে ফিফটি এইট আমাদের এখানে যে ব্লক আছে সেই ব্লক থেকে এই মাটি নিয়ে মিউনিসিপ্যালিটির মাধ্যমে প্রায় fifty eight plus one fifty nine দুভাগে এই মাটি নিয়ে আমরা আমাদের সেক্রেটারিয়েটের সামনে যেটা মাননীয় সেখানে আমরা লাগিয়েছি এবং নওজোয়ান যারা ছেলেরা আছেন তারাও এখানে ওরা গেছে, দিল্লিতে অমৃত বাটিকা লাগিয়েছেন। ভাবুন, সারা ভারতবর্ষের সব মাটি নিয়ে একটা অমৃত বাটিকা হয়েছে, এটা কিরকম চিন্তা ভাবনা যে আমরা সব এক। এই যে পরীক্ষার সময়ে যে পরীক্ষা মে চর্চা মাননীয় প্রধানমন্ত্রী যে ছোট ছোট ছেলেদের সাথে করেন, মেয়েদের সাথে করেন, আজকে কিন্তু এটা চর্চা হয়েছে। কাদের সাথে চর্চা হয়েছে? যারা আগামী দিনের যারা অ্যাম্বাসেডার হবে, যারা এই তেরঙ্গাকে ভালো করে উড্ডীয়মান অবস্থায় রাখবে সারা পৃথিবীর মধ্যে, তাদেরকে উৎসাহিত করার জন্য এই সংসদ খেল মহোৎসব শুরু করেছেন। একুশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, আজকে সমাপন। এবং আজকে আমাদের জন্য good governance day, আপনারা সবাই জানেন কার জন্মদিন আজকে, জন্মশতবার্ষিকী আমরা পালন করছি। আমাদের যিনি প্রাক্তন এবং প্রয়াত যিনি প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী জির আজকে পঁচিশে ডিসেম্বর জন্মদিন। তো এই যে সমাপনেরও তারিখ কিভাবে করা হয় এবং পাশাপাশি উনাকেও যে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার যে তারিখ, উনিও।